আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব অপারেটর কি, অপারেটর কত প্রকার এবং কি কি তা নিয়ে। শুরু করছি অপারেটর কি তা দিয়ে। সো অপারেটর হচ্ছে একটি চিহ্ন যা কম্পাইলারকে গাণিতিক বা লজিক্যাল কাজ করার নির্দেশনা প্রদান করে। যেমন এখানে এ প্লাস বি, এখানে এই প্লাস চিহ্নটি হচ্ছে একটি অপারেটর এবং এটি এ এবং বি এর মধ্যে যোগ করার নির্দেশনা প্রদান করছে। এখন আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, তাহলে যেহেতু প্লাস চিহ্নটা হচ্ছে অপারেটর, তাহলে এ আর বি কি? এ আর বি হচ্ছে ভ্যারিয়েবল, যেটাকে আমরা অপারেন্ড বলে থাকি। সো যেহেতু এই ভ্যারিয়েবল দুটির মধ্যে অপারেটর কাজ করছে, সেহেতু এই ভ্যারিয়েবল দুটি হচ্ছে অপারেন্ড। তার মানে এখানে আমরা এ এবং বি কে বলছি অপারেন্ড। এখন আমরা জানবো এই অপারেটর কত প্রকার তা নিয়ে। অপারেটরগুলাকে অনেকগুলো ভাগে ভাগ করা যায়, বাট সাধারণভাবে এটাকে চার প্রকার বলা হয়ে থাকে। যেমন হচ্ছে অ্যারিথমেটিক, রিলেশনাল, লজিক্যাল এবং বিটওয়াইজ। অ্যারিথমেটিক নামটা থেকেই কিন্তু আমরা বুঝে যাচ্ছি এটার মধ্যে কি কি অপারেটর থাকতে পারে, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ। এছাড়াও আরো কয়েকটা অপারেটর আছে, সেটা নিয়েও আমরা আলোচনা করব। এছাড়া থাকছে রিলেশনাল অপারেটর, সম্পর্কযুক্ত যেসব অপারেটর থাকে তাদেরকে রিলেশন বোঝানো হয়। যেমন এর মান বি এর মানের চেয়ে ছোট নাকি বড়, সেটাকে আমরা রিলেশনাল অপারেটর দিয়ে বোঝাতে পারবো। সেম ভাবে থাকছে লজিক্যাল অপারেটর, যেটা দিয়ে গাণিতিক লজিক বা যুক্তি আমরা প্রকাশ করব, এবং থাকছে Bitwise অপারেটর। আমরা কিন্তু জানি বিট বলতে জিরো আর ওয়ান কে বোঝায়। সো Bitwise অপারেটরের মধ্যে জিরো আর ওয়ান নিয়ে আমরা বেশ কিছু উদাহরণ দেখব। সো আমরা প্রত্যেকটা অপারেটরই এখানে পরবর্তীতে উদাহরণের মাধ্যমে ইন ডিটেইল আলোচনা করব, সো that আমাদের কাছে পুরো জিনিসটাই পানির মতো সহজ হয়ে যায়। এছাড়া আমাদের থাকছে আদার টাইপের অপারেটর। এই অপারেটরগুলো পড়তে যেয়ে আমরা কিন্তু আরো অন্যান্য ধরনের অপারেটরগুলো সম্পর্কে জানবো। সো সবগুলাই কিন্তু আমরা এই অধ্যায়টিতে বা এই ভিডিওটিতে ক্লিয়ার করে থাকবো। এখন আমরা দেখব অ্যারিথমেটিক অপারেটর নিয়ে। আমরা কিন্তু শুরুতে বলেছিলাম অ্যারিথমেটিক অপারেটর যোগ বিয়োগ গুণ ভাগের কাজগুলা করে। আমরা কিন্তু জানি যোগ কিভাবে কাজ করে, গুণ বা ভাগ বা বিয়োগ কিভাবে কাজ করে। তো এখানে কিন্তু এসবের সিম্বলগুলা দিচ্ছি, অ্যান্ড আমরা কিন্তু অলরেডি এসব সিম্বল নিয়ে অনেক আগে থেকেই সবাই কাজ করি। যেমন এ প্লাস বি, এটা কিভাবে কাজ করে আমরা সবাই জানি। সেম ভাবে মাইনাস, ইনটু বা ডিভিশন সাইন কিভাবে কাজ করে সেটাও কিন্তু আমরা জানি। তো এগুলার মধ্যে কিন্তু আমি বিস্তারিত ঢুকছি না, আমি সামনে চলে যাচ্ছি। এবং এখানে একটা ইন্টারেস্টিং সাইন আছে, এটা হচ্ছে পার্সেন্ট সিম্বল, এবং এটাকে আমরা ভাগশেষ নির্ণয় করার কাজে ব্যবহার করব। এটাকে আমরা বলছি ভাগশেষ অপারেটর। এই ভাগশেষ অপারেটরটা যেভাবে কাজ করে তা হচ্ছে, এটা একটা সংখ্যাকে যদি আরেকটা সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে এটার ভাগশেষ যত হবে তাকেই লিখে ফেলে। যেমন আমরা জানি চারকে দুই দিয়ে ভাগ করলে আমি ভাগফল পাবো দুই এবং ভাগশেষ পাবো জিরো। তাহলে আমার ফোর ভাগশেষ দুই এর আউটপুট হয়ে যাবে জিরো। সিমিলার ওয়েতে আমি যদি পাঁচকে দুই দিয়ে ভাগ করি তাহলে আমি জানি যে আমার ভাগফল কত, ভাগফল কিন্তু হবে টু পয়েন্ট ফাইভ, মানে এটা কিন্তু একটা ভাগশেষ থাকছে এবং ভাগশেষটা হচ্ছে ওয়ান, রাইট? তাহলে আমি লিখতে পারবো ফাইভ ভাগশেষ টু ইকুয়াল টু হয়ে যাবে ওয়ান, এবং এইভাবেই ভাগশেষ অপারেটরটা কাজ করে থাকে। এখন আরেকটা জিনিস, আমরা তো প্লাস সিম্বল দেখেছি, কিন্তু প্লাস প্লাস সিম্বলটা একটু হয়তো নতুন লাগছে আমাদের কাছে, এবং নিচে যদি দেখি মাইনাস মাইনাস সিম্বলটাও আমাদের কাছে নতুন লাগছে। সো প্লাস প্লাস সিম্বলটার একটা খুব ইন্টারেস্টিং কাজ আছে। যেমন আমি যদি লিখি ফিফটিন প্লাস প্লাস, এটার মানে হয়ে যাবে ফিফটিন প্লাস ওয়ান মানে হচ্ছে সিক্সটিন। তার মানে কোনো একটা ভ্যালুর সাথে যদি আমি প্লাস প্লাস সিম্বলটা ব্যবহার করি তাহলে সেটার মান এক বৃদ্ধি পাবে। যেহেতু এটার মান এক করে বৃদ্ধি পাচ্ছে তাহলে আমরা এটাকে বলবো ইনক্রিমেন্টাল অপারেটর, রাইট? এন্ড যদি আমরা মাইনাস মাইনাস ব্যবহার করি, যেমন পনেরো মাইনাস মাইনাস যদি দেই তাহলে এটার মান হয়ে যাবে চোদ্দ। তার মানে যতবার আমি পনেরো থেকে মাইনাস মাইনাস ব্যবহার করব বা চোদ্দ মাইনাস মাইনাস ব্যবহার করব সেটার থেকে এক বিয়োগ করে দিবে। তার মানে এটা যেহেতু বিয়োগ করছে তাহলে এটা হয়ে যাবে ডিক্রিমেন্ট অপারেটর। এন্ড এই জন্য আমরা প্লাস প্লাসকে বলছি ইনক্রিমেন্ট অপারেটর এবং মাইনাস মাইনাসকে বলছি ডিক্রিমেন্ট অপারেটর। এখন আমরা জানবো রিলেশনাল অপারেটর সম্পর্কে। রিলেশনাল অপারেটর হচ্ছে দুইটা অপারেন্ডের মধ্যে যে সম্পর্ক সেটা তাদের মান দ্বারা সত্য নাকি মিথ্যা সেটা বোঝায়। যেমন আমি যদি এ আর বি কে নেই এবং এদের মাঝখানে যদি দিয়ে দেই A is greater than B, আমরা এখানে এ এর মান বি এর মানের চেয়ে আসলেই বড় নাকি সেটা কি বুঝতে পারবো যতক্ষণ না পর্যন্ত আমরা এ এর আসল মান জানছি বা বি এর আসল মান জানছি। এই জন্য আমি ধরেন যে এর একটা মান ধরে নিলাম যে এর মান হচ্ছে পনেরো এবং বি এর মান হচ্ছে দশ, তাহলে আমি লিখছি পনেরো is greater than ten. এখানে গ্রেটার দেন সাইনটা দিয়ে কিন্তু এর মানের সাথে বি এর মানের একটা সম্পর্ক বোঝাচ্ছে এবং সম্পর্কটা থেকে কিন্তু আমরা ইজিলি বুঝে গেছি যে এ এর মানটা বি এর মানের চেয়ে বড়। সেম ভাবে এই সম্পর্কটা যদি আমরা পরিবর্তন করে লেস দেন করে দিই তাহলে কিন্তু বুঝতে পারবো এই সম্পর্কটা মিথ্যা, কারণ পনেরো তখন কিন্তু হয়ে যাবে যে জিনিসটা পনেরো is less than দশ, এটা কিন্তু তখন মিথ্যা হয়ে যাবে। তার মানে এই যে দুইটা অপারেন্ট মানে এ আর বি এর মধ্যে যে সম্পর্ক সেটা এই অপারেটরের মাধ্যমে আমি বোঝাচ্ছি যে সত্য নাকি মিথ্যা। খুব সিম্পলি এভাবে কিন্তু আমরা বুঝে গেলাম কিভাবে রিলেশনাল অপারেটর কাজ করে, রাইট? তার মানে আমরা অলরেডি কিন্তু দুইটা রিলেশনাল অপারেটর সম্পর্কে জেনে গেলাম। বলেন তো কি কি? গ্রেটার দেন আর লেস দেন। এরকম কিন্তু আরো কয়েকটা রিলেশনাল অপারেটর আছে, যেমন হচ্ছে equal to, not equal to. এখন আপনাদের মাঝখানে অবশ্যই কোশ্চেনটা জাগছে যে ইকুয়াল টু তো আমরা জানি একটা equal to, double equal to কেন বোঝানো হয়েছে এখানে, রাইট? প্রোগ্রামিং এর মধ্যে আমরা যখন দুইটা অপারেন্ডের মধ্যে সম্পর্ক বোঝাবো, সমান সম্পর্ক, তখন আমরা ডাবল ইকুয়াল টু বোঝাবো, এবং যখন বোঝাবো যে অসমান বা সমান না সম্পর্ক তখন আমরা not equal to দিব। এন নটের জন্য আমরা ইউজ করব হচ্ছে এই সাইনটা, মানে এক্সক্লেমেশন সাইন যেটাকে বলি সেই সাইনটা, এবং এটার মানে হচ্ছে নট.
এবং এটার মানে হচ্ছে ইকুয়াল। তার মানে এই সাইনটা দ্বারা আমরা বুঝছি not equal to এবং এই সাইনটা দিয়ে বুঝতেছি ইকুয়াল টু, বা অনেকে এটাকে ডাবল ইকুয়াল টু বলে। যেমন A double equal to B and A is not equal to B. আমরা এভাবে ডাবল ইকুয়াল টু বা ইকুয়াল টু এবং not equal to এই সাইনটা ইউজ করে থাকি। এইখানে আমাদের তিন ধরনের অপারেটর নিয়ে আমরা জানলাম। সামনে আমাদের আরো কয়েক ধরনের অপারেটর আছে যেটা সম্পর্ক বোঝায়। যেমন এখানে লেস দেন সিম্বল, এটা কিন্তু অলরেডি আমরা উদাহরণ দিয়ে বুঝে নিয়েছি। এবং এই সিম্বলটা এটা হয়তো অনেকের কাছে পরিচিত, অনেকের কাছে হয়তো পরিচিত না। এটা কিন্তু আমরা জানি প্রথম সিম্বলটা কি, গ্রেটার দেন সিম্বল, সেকেন্ড সিম্বলটা হচ্ছে ইকুয়াল টু। তার মানে আমরা বুঝে নিচ্ছি যে greater than or equal to যদি কোনো সম্পর্ক বোঝায় তাহলে আমরা এই সাইনটা ব্যবহার করব। তার মানে হচ্ছে ধরেন যে এ এর মান বি এর মানের চেয়ে হয়তো বড় অথবা সমান, আমি অ্যাকচুয়ালি জানি না, তাহলে আমি greater than or equal to সিম্বলটা ইউজ করব। তেমনই ভাবে ধরেন যে এ এর মানটা ছোট বি এর মানের চেয়ে অথবা সমান, সেক্ষেত্রে আমরা ইউজ করব এই সিম্বলটা less than or equal to symbol. So এইভাবে আমরা রিলেশনাল অপারেটর সম্পর্কে জানলাম যে কিভাবে আমাদের এটার মাঝখানে সম্পর্কটা বোঝায় এবং এই সম্পর্কের দ্বারা সত্য মিথ্যা আমরা কিভাবে যাচাই করতে পারি। এখন আমরা জানবো লজিক্যাল অপারেটর কিভাবে কাজ করে তা নিয়ে। এতক্ষণ আমরা জেনেছি রিলেশনাল অপারেটর নিয়ে। রিলেশনাল অপারেটরের মধ্যে আমরা দুইটা অপারেটরের মধ্যে অপারেটরের মাধ্যমে সম্পর্ক দেখেছি। এই সম্পর্কগুলা সত্য নাকি মিথ্যা তা কিন্তু আমরা লজিক্যাল অপারেটরের থ্রুতে দেখে থাকতে পারবো। যেমন এখানে ডাবল এন্ড সিম্বল দেখা যাচ্ছে। ডাবল এন্ডটা দ্বারা বোঝাচ্ছে এন্ড সম্পর্ক। এন্ড মানে হচ্ছে দুইটা সম্পর্ক যদি থাকে, যেমন সম্পর্ককে আমি যদি এস দিয়ে প্রকাশ করি সম্পর্ক ওয়ান এবং ধরেন সম্পর্ক টু, এটার মধ্যে আমার যদি ডাবল এন্ড দেয়া থাকে তাহলে সম্পর্ক ওয়ানটাও সত্যি হতে হবে, সম্পর্ক টুটাও সত্যি হতে হবে, তাহলেই আমার আউটপুটটা সত্য হবে। আর যদি যে কোনো একটা সম্পর্ক ধরেন যে প্রথম সম্পর্কটা মিথ্যা হয়, সেকেন্ড সম্পর্কটা সত্যি হয়, তাহলে কিন্তু এটা মিথ্যা হয়ে যাবে। অথবা এটা যদি মিথ্যা হয় বা প্রথমটা যদি সত্য হয় তাহলেও কিন্তু মিথ্যা হয়ে যাবে। তার মানে দুইটা সম্পর্কের মধ্যে প্রত্যেকটা সম্পর্ককেই সত্য হতে হবে সত্য হওয়ার জন্য, আর মিথ্যা হওয়ার জন্য দুইটাই মিথ্যা বা যে কোনো একটা মিথ্যাই এনাফ। এখন আমরা জানবো অর অপারেটরটা নিয়ে। অর অপারেটর সিম্বলটাকে ডাবল বার্স এই সাইনটা দিয়ে প্রকাশ করে থাকি এবং অর অপারেটরের মজার ব্যাপার হচ্ছে এন্ডের মধ্যে যেমন দুইটা সম্পর্কের দুইটাই সত্য হওয়ার দরকার ছিল, অরে কিন্তু তা লাগছে না। অরের মধ্যে যে কোনো একটা সম্পর্কের মান সত্য হলেই কিন্তু আউটপুটে আমি সত্য মান পাচ্ছি। আর এটার মিথ্যা তখনই হবে যখন সকল মানই মিথ্যা হবে, শুধুমাত্র তখনই আমার মিথ্যা আউটপুটটা আসবে। এবং ফাইনালি থাকছে নট অপারেটরটা। আমরা কিন্তু এই সিম্বলটা নিয়ে অলরেডি পরিচিত, রাইট? আমরা কিন্তু not equal to যখন অপারেটরটা পড়েছিলাম তখন কিন্তু আমরা জেনেছি যে এখানে এক্সক্লেমেশন সাইন দ্বারা নট বোঝায়। আমরা আবারও জেনে নিলাম এটা।
নট অপারেটরটা কিন্তু খুব মজার একটা কাজ করে। ধরেন যে আমার এখানে দুইটা সম্পর্ক অ্যান্ড অপারেটরের মাধ্যমে আমি জানলাম সত্য, কিন্তু এটার আগে যদি আমি নট অপারেটরটা বসিয়ে দিই এমনভাবে, তাহলে কিন্তু আমার এই সত্য মানটা মিথ্যা হয়ে যাবে। তার মানে নট অপারেটরের কাজটা বলেন তো কি? নট অপারেটরের কাজটা হচ্ছে একটা সম্পর্ক যদি সত্য হয় তাকে মিথ্যাতে পরিণত করা, আর যদি মিথ্যা হয় তাহলে তাকে সত্যতে পরিণত করা। খুবই মজার না ব্যাপারটা? এখন আমরা জানবো Bitwise অপারেটর নিয়ে। Bitwise operator bit by bit কাজ করে। এখন বিট কি? বিট হচ্ছে জিরো অথবা ওয়ান। সো এই যে জিরো দেখছি আর ওয়ান দেখছি, এগুলাকে কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি বিট বলে থাকি। কোনো একটা সংখ্যাকে কিন্তু কম্পিউটার সংখ্যা হিসেবে বা কোনো একটা সিম্বলকে কিন্তু সিম্বল হিসেবে চিনে না। কম্পিউটার কিন্তু জিরো আর ওয়ানে সেই সংখ্যাটাকে বা চিহ্নটাকে ট্রান্সলেট করে নেয় এবং কম্পিউটার এই জিরো আর ওয়ান মানে এই বিটগুলা বুঝে থাকে এবং এগুলার অপারেশনের মাধ্যমেই কম্পিউটার পারফর্ম করে থাকে। তেমনইভাবে আমাদের সি প্রোগ্রামেও কিন্তু এই বিটগুলা কাজে লাগে এবং এটার অপারেশনের মধ্যে আমাদের অপারেটর হিসেবে প্রথমে থাকছে অ্যান্ড অপারেটর। এটাকে আমরা বলছি বিটওয়াইজ অ্যান্ড। আমরা কিন্তু একটু আগে ডাবল অ্যান্ড সিম্বল দেখেছিলাম, রাইট? সেটা দেখেছিলাম লজিক্যাল অপারেটরের মধ্যে। তাহলে বিটওয়াইজ অপারেটরের মধ্যে আমরা দেখছি একটা অ্যান্ড এবং এটা হচ্ছে এই একটা অ্যান্ড। তাহলে এই বিটওয়াইজ অ্যান্ডটা কিভাবে কাজ করে? আমরা সবাই গুণের কাজ করেছি, রাইট? গুণ যেভাবে কাজ করে বিটওয়াইজ অ্যান্ডের কাজটা অনেকটা সেম ভাবে। যেমন দুইটা মান যদি থাকে, ধরেন যে হচ্ছে জিরো আর ওয়ান, তাহলে তাদের মধ্যে সম্পর্ক চার ধরনের সম্পর্ক হতে পারে। আমি যদি একটু লিখে ফেলি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। যেমন zero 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 one one zero one one, এবং এটার আউটপুটটা যদি আমি এই কলামে বসাই তাহলে আমরা দেখতে পারবো জিরো জিরোর জন্য আমি এন্ড অপারেটরের মাধ্যমে আউটপুট পাচ্ছি জিরো, ওয়ান জিরোর মাধ্যমে আউটপুট পাচ্ছি জিরো, জিরো ওয়ানের মাধ্যমেও জিরো পেলাম এবং ফাইনালি ওয়ান ওয়ানের মাধ্যমেও পেলাম ওয়ান। তার মানে তখনই আমি ওয়ান ভ্যালু পেলাম যখন আমার দুইটা মানই ওয়ান ছিল বা দুইটা বিটই ওয়ান ছিল, right? So zero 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 one বা ওয়ান জিরো থাকলে কিন্তু আমার আউটপুট জিরো হচ্ছে। তার মানে যে কোনো একটা ভ্যালু যদি জিরো থাকে দুইটা মানের মধ্যে, তাহলে কিন্তু আমার আউটপুটে আমি জিরো পেয়ে যাব। আর ওয়ান তখনই আসবে যখন সবগুলা মান ওয়ান হবে। এখন আমরা দেখব বিটওয়াইজ অর বা বিটওয়াইজ এক্স অর কিভাবে কাজ করে তা। সো বিটওয়াইজ অর এর মধ্যে খুব ইজিলি আমি আউটপুটে ওয়ান পাবো যদি আমার যে কোনো একটা ইনপুটের মান ওয়ান হয় তাহলে। আমরা একটু পরেই সত্যক সারণীতে পুরো ব্যাপারটা ইজিলি দেখব। তার আগে আমরা দেখে নিই বিটওয়াইজ এক্স অরটা। সো বিটওয়াইজ এক্স এর মধ্যে যদি দুইটা বিটের মান একই না হয় তাহলেই শুধুমাত্র আউটপুটে ওয়ান হবে, আর না হলে জিরো হবে। কথাটা অনেক কঠিন লাগছে, তাই না? সো আমরা দেখে ফেলি ট্রুথ টেবিল বা সত্যক সারণীতে কিভাবে এটাকে এক্সপ্লেন করা যায় তা। সো এই জিনিসটা হচ্ছে অ্যান্ড সাইন, এটা হচ্ছে অর সাইন, এটা হচ্ছে বিটওয়াইজ এক্সঅর সাইন। আমরা কিন্তু এখানে দেখেছি বিটওয়াইজ এক্সঅর সাইনটা, আপনারা কিন্তু ভুলে যাবেন না। এখন আমরা দেখে নিই বিটওয়াইজ এক্সঅরটা কিভাবে কাজ করে তা নিয়ে। আমরা কিন্তু অলরেডি এটা দেখে ফেলেছি, আপনারা একটু মেমোরাইজ করেন তাহলেই আপনাদের মাথায় চলে আসবে পুরো জিনিসটা, খুবই সিম্পল। আর বিটওয়াইজ এক্সঅরটাতে যদি তাকাই তাহলে দেখতে পারবো যখন আমার দুইটা ইনপুটের মান জিরো ছিল তখন আমার আউটপুটে জিরো, আবার যখন দুইটা ইনপুটের মানই ওয়ান তখন আমার আউটপুটে জিরো। তার মানে একই ধরনের ইনপুটের জন্য আমি আউটপুটে রেজাল্ট পাচ্ছি জিরো, এবং ভিন্ন ধরনের ইনপুট মানে জিরো ওয়ান বা ওয়ান জিরো কম্বিনেশনের জন্য আমি আউটপুটে পেয়ে যাচ্ছি ওয়ান। খুব ইজি না ব্যাপারটা? তার মানে আমরা খুব ইজিলি কিন্তু বুঝে গেলাম বিটওয়াইজ এক্সঅর কিভাবে কাজ করে। আর আমরা যদি একটু রিক্যাপ করি তাহলে আমরা বিটওয়াইজ এক্সঅরটা একটু মনে করতে পারবো। বিটওয়াইজ এক্সঅর আমরা কি বলেছিলাম, আউটপুটে কখন ওয়ান পাবো? যখন যে কোনো একটা ইনপুটের মান ওয়ান হয় তখনই কিন্তু বিটওয়াইজ এক্সঅরে আমরা ওয়ান পেয়েছিলাম আউটপুটে, রাইট? এখানে যদি আমরা একটু তাকাই তাহলে দেখতে পারবো এই যে জিরো জিরোর মধ্যে আমরা কিন্তু বিটওয়াইজ এক্সঅরে পেয়েছি জিরো, জিরো ওয়ানের মধ্যে ওয়ান, তার মানে যে কোনো একটা ওয়ান আছে এখানে। আবার থার্ডটার মধ্যে ওয়ান জিরোতে ওয়ান আছে, আউটপুটে ওয়ান পাচ্ছি। আবার ওয়ান ওয়ানে দুইটাই ওয়ান, তার মানে আউটপুটে অবশ্যই ওয়ান পাচ্ছি। এভাবে আমরা দেখে নিলাম কিভাবে আমরা বিটওয়াইজ এন্ড অর বা এক্সঅর নিয়ে কাজ করব তা। আমরা যদি একটু রিক্যাপ করি তাহলে কিন্তু আমাদের মনে পড়ে যাবে এটা কি ছিল। এই সিম্বলটা কিন্তু অর সিম্বল, বিটওয়াইজ অর। তাহলে এ অর বি এই রিলেশনের জন্য আমরা কিন্তু আউটপুটে ওয়ান তখনই পেয়েছিলাম যখন ইনপুটে যে কোনো একটা মান ওয়ান ছিল। এরকম কেস ছিল তিনটা। So second case, third case আর ফোর্থ কেসে আমার ইনপুটে যে কোনো একটা ইনপুটের মান অবশ্যই ওয়ান, তার মানে আউটপুটে আমি ওয়ান পেয়েছি এখানে। আর বিটওয়াইজ এন্ডের কথা যদি মনে করি, আমি আউটপুটে ওয়ান তখনই পেয়েছিলাম যখন আমার ইনপুটে সবগুলা ভ্যালুর মান ওয়ান ছিল, এবং এই কেসটা ছিল ফোর্থ কেস। এটার মধ্যে আমরা বিটওয়াইজ এন্ডে আউটপুটে ওয়ান পেয়েছিলাম। এখন আমরা কয়েকটা ছোট উদাহরণের মাধ্যমে খুব ইজিলি অপারেটর সম্পর্কে আরেকটু বিস্তারিত জানবো। যেমন এখানে এ এর একটা মান আর বি এর একটা মান দেওয়া হয়েছে এবং প্রশ্ন করা হয়েছে এ কে কি বলা হয়, মানে নিচে যেই কাজগুলা দেয়া আছে এখানে এ আর বি কে কি বলা হয় তা জানতে চাওয়া হয়েছে এবং আরো বলা হয়েছে নিচের এই কাজগুলোর ফলাফল বের করতে। ওকে, সো আমরা যদি এই সম্পর্কগুলা দেখি তাহলে এখানে এ আর বি কে কি বলা হয় আপনারা বলেন তো? আপনারা হয়তো অপারেন্টটা ভাবছেন, রাইট? যদি আপনারা অপারেন্ট ভেবে থাকেন তাহলে ঠিক ভেবেছেন, কারণ এ আর বি কে বলা হচ্ছে অপারেন্ট, কারণ দুইটা অপারেন্ট থাকে অপারেটরের দুই পাশে, তার মানে এ আর বি হচ্ছে অপারেন্ট। আর নিচের কাজগুলো যদি আমরা করি, এখানে এ এর মান আমরা জানি বিশ আর বি এর মান হচ্ছে দশ, তার মানে বিশ থেকে দশ গেলে আমি ফলাফলে পাচ্ছি দশ।
এবং এ কে যদি আমি বি দ্বারা ভাগ করি, তার মানে বিশকে যদি আমি দশ দ্বারা ভাগ করি, তাহলে আমি আউটপুটে কত পাবো বলেন তো? আউটপুটে পাবো ভাগফল দুই। এখানে কি কোনো ভাগশেষ থাকছে? থাকছে না, রাইট? মানে জিরো থাকছে। তার মানে এখানে যদি আমি ভাগশেষ সাইনটা দিয়ে দিই তাহলে আমরা এখানে কিন্তু ইজিলি জিরো বসিয়ে দিতে পারছি। তার মানে এ ভাগশেষ বি এর রেজাল্ট হচ্ছে জিরো। এখানে যদি আমরা এ প্লাস প্লাস করি, প্লাস প্লাসটা কি অপারেটর একটু চিন্তা করে বলেন তো। আপনারা যারা ইনক্রিমেন্ট ভাবছেন তারা ঠিক ভাবছেন। তার মানে হচ্ছে এ প্লাস প্লাস এটা এর মানকে এক বাড়িয়ে দিবে। যেমন এখানে এর মান হচ্ছে টোয়েন্টি, এটা হয়ে যাবে twenty plus one equal to twenty one. তেমনিভাবে বি মাইনাস মাইনাস বি এর মানকে এক কমিয়ে দিবে, যেমন দশ মাইনাস ওয়ান ইকুয়াল টু নয়। এখন আমরা দেখে নিই আমাদের উত্তরগুলা ঠিক হয়েছে নাকি। এ এবং বি কে বলা হচ্ছে অপারেন্ট। আমরা প্রথমটার ভ্যালু পেয়েছি দশ, সেকেন্ডটা পেয়েছি জিরো, থার্ড টোয়েন্টি ওয়ান, ফোর্থে পাচ্ছি নাইন, এবং আমাদের সবগুলো উত্তরই সঠিক হয়েছে। এখন আমরা আরো একটা এক্সারসাইজ দেখব। এই এক্সারসাইজে আমরা দেখতে পাচ্ছি এ এবং বি এর মান সেম দেওয়া হয়েছে এবং নিচে এ এবং বি এর মাঝখানে কয়েকটা সম্পর্ক দেখানো হচ্ছে, যেখানে equal to, greater than equal to, not equal to, less than বোঝানো হয়েছে এবং জানতে চাওয়া হয়েছে অপারেটরগুলাকে কি বলা হয় তা। যেহেতু সম্পর্ক বুঝিয়েছে অপারেটরগুলা, তার মানে এটা হচ্ছে রিলেশনাল অপারেটর, রাইট? এবং এদের মান সত্য নাকি মিথ্যা তা জানতে চাওয়া হয়েছে। প্রথমটায় বলা হয়েছে A is double equal to B. Double equal to মানে হচ্ছে দুইটার মান অবশ্যই সমান, যেটা হচ্ছে মিথ্যা, তাই না? কারণ দশ কি কখনো বিশের সমান হয়? হয় না। তেমনি ভাবে A is greater than or equal to B, তার মানে বিশ is greater than or equal to দশ। আমরা একটু লিখে ফেলি, তাহলে আমরা জিনিসটা ভালো মতো বুঝতে পারবো। এই সম্পর্কটা কি সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, কারণ বিশের মান অবশ্যই দশের চেয়ে বড়। তৃতীয়টিতে আমরা দেখতে পাচ্ছি A is not equal to B. এখানে এ এর মান বিশ, বি এর মান দশ, এন্ড বিশ is not equal to দশ। এই সম্পর্কটা অবশ্যই সত্য, কারণ বিশের মান দশের মানের সমান না। তেমনিভাবে লাস্টে দেয়া আছে আমার A is less than B. আপনারা বলেন তো টোয়েন্টি কি কখনো দশের চেয়ে ছোট হয় নাকি? কখনোই হয় না, তার মানে এটা মিথ্যা। সো আমরা ইজিলি দেখে ফেললাম এই এক্সারসাইজ টুতে আমরা কি কি আউটপুট পাচ্ছি তা নিয়ে। আমরা এখন দেখে নিচ্ছি এতক্ষণ আমরা যা করলাম এটা ঠিক হয়েছে কিনা। সো আমরা আউটপুটে পাচ্ছি মিথ্যা, সত্য, সত্য, মিথ্যা। আমরা একটু দেখে নেই। সো আমরাও এখানে পেয়েছি মিথ্যা, সত্য, সত্য, মিথ্যা, তার মানে আমাদের সবগুলা ঠিক হয়েছে এবং আমাদের এই সম্পর্কটাকে বলা হয়েছে রিলেশনাল অপারেটর, রাইট? আমরাও এটাকে রিলেশনাল অপারেটর বলেছিলাম, তার মানে আমাদের সবগুলা সঠিক হয়েছে।
এখন আমরা চলে যাচ্ছি এক্সারসাইজ থ্রিতে। অ্যান্ড এক্সারসাইজ থ্রিটা আপনারা পুরো নিজেরাই করবেন এবং আপনারা অ্যান্সারটা এখান থেকে মিলিয়ে নিতে পারবেন। এবং আমি সাজেস্ট করবো আপনারা অ্যান্সারটা আগে না দেখে নিজেরা ট্রাই করেন এবং নিজেরা মিলিয়ে দেখবেন আপনাদের কয়টা হচ্ছে এখানে। এই ক্লাসে আমরা যা যা শিখেছি তা হচ্ছে অপারেটর কি, অপারেটর কত প্রকার ও কি কি এবং এর বিভিন্ন ধরনের এক্সারসাইজ নিয়ে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ক্লাসে।